আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আসলে নদীর পাড়ে হচ্ছে দুইজন মানুষ আসলে শুটিং করতেছে। এটা আসলে একটা সিনেমা বা নাটকের শুটিং। তো আমাদের এলাকায় হচ্ছে ঢাকা থেকে নায়ক নায়িকারা আসছিল শুটিং করার জন্য। তো আসলে এখানে দেখেন হাজার হাজার লোক নদীর পাড়ে, পদ্মা নদীর পাড়ে শুটিং চলতেছে। তো হাজার হাজার উৎসুক জনতা এখানে ভিড় করেছে। লোকের জ্বালায় আসলে শুটিংই নিতে পারছিল না, এরকম অবস্থা। শুট নিতে গেলে লোকজন শুধু সামনে যায়, সেলফি তুলবো, এই করব সেই করব, মানে ভিডিও করবো, এইগুলা নিয়ে ধান্দায় থাকে। তো এইদিকে হচ্ছে নায়ক নায়িকারা হাঁপায়ে যাচ্ছে। আসলে ওনারা শীতের ভিতরে যেহেতু নদীর পাড়ে পানি পাড়ায় পাড়ায় শুটিং করতেছে, প্রচণ্ড শীত। তো দেখেন আসলে একটা সিনেমা বা নাটকের শ্যুট নিতে কত কিছু লাগে। একদিকে হচ্ছে ক্যামেরাম্যান, একদিকে হচ্ছে ডিরেক্টর, একদিকে হচ্ছে মেকআপ আর্টিস্ট। মানে একটা সিনেমা বা নাটকে কতগুলো আর্টিস্ট লাগে এবং হচ্ছে কতগুলা লোক লাগে, এবং বাইরের লোক তাড়ানোর জন্য লোক আছে এখানে, এক্সট্রা লোক দাঁড়িয়ে আছে। দেখেন ভাই, আসলে আমরা মনে করি খুব সহজ বা একটা নাটক তৈরি করতে বা সিনেমা তৈরি করতে, আসলে অতটা সহজ না। এখানে আসলে প্রায় তিন মাইক্রো বাসে লোক আসছে, তিনটা প্রাইভেট কার, দুইটা বড় গাড়ি, একটা ছোট গাড়ি। তো কতজন লোক আসছে হিসাব করে দেখেন। শুটিং হচ্ছে লাইটিং এর লোক আছে, এরপরে হচ্ছে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ লোক আছে এখানে। এত পরিমাণ লোক লাগে, ও মাই গড। আমি এই প্রথম ফার্স্ট কোনো শুটিং দেখতে গেলাম এবং সরাসরি নায়ক নায়িকাদের শুটিং দেখলাম এবং কিভাবে শুটিং করে এবং শ্যুট নেই, কতগুলো ক্যামেরাম্যান, আমার মনে হয় দশটা ক্যামেরাম্যানই আছে। এরপরে হচ্ছে মেকআপের লোক আছে, আর্টিস্ট আছে, ডিরেক্টর, এরপরে হচ্ছে একজন দিক নির্দেশনা দেয়, একজন হচ্ছে ইয়ে ডায়লগগুলো শিখিয়ে দেয়, কত কি যে। আরে এই প্রথম দেখলাম। আসলে আমি জীবনে নায়কও হব না, নায়িকার সাথে শুটিংও করব না। এরকম এত ব্যস্ততার মধ্যে দিয়ে কিভাবে আসলে ওরা সময় পার করে আমি এটা বুঝতে পারি না যে আসলে ওদের কতটা ধৈর্য। একটা শ্যুট না হলেও পাঁচবার করে নেওয়া লাগতেছে। তো কিভাবে আসলে করে দেখেন যে ক্যামেরায় শ্যুট ভালো হয় না, ওই শ্যুটটা বাতিল করে আবার নতুন শ্যুট নিতেছে। এই যে দেখেন কত বড় দামড়া একটা ক্যামেরা এখানে রাখছে, এত বড় দামড়া ক্যামেরা, হাই হাই যে ভাইটা দেখেন দামড়া ক্যামেরা ধরে রাখছে, কি একটা দামড়া ক্যামেরা নিয়ে আসছে কই থেকে, ঢাকা থেকে। আরে মাইকোতে করে নিয়ে আনছে এলো লোকজন নায়ক নায়িকা, আবার হচ্ছে দামড়া ক্যামেরা নিয়ে আসছে হলো পিক আপে করে। ও মাই গড, আমি এই ফার্স্ট দেখলাম। এইদিকে আবার আমাদের সরিষা খেতে কি একটা দৌড়ে দৌড়ে আরম্ভ করে দিছে। দেখেন নায়িকা সামনে দিয়ে দৌড়াইতেছে, নায়ক পাঁচ পাঁচ দৌড়াইতেছে, নাচতেছে, গান গাইতেছে। ই কি বাপ রে ভাই, গ্রামের মধ্যে দর্শক মহিলা মানুষ চায় চায় ভেটকি মারতেছে, চায় চায় দেখে করতেছে, আরে এরা কি কোনতে আইছে, লজ্জা শরম নাই, এরকম অবস্থা। আসলে গ্রামের মধ্যে তো আসলে ওনারা কখনো সিনেমার সরাসরি শুটিং দেখে নাই, সেই জন্য আসলে দেখেন নাচটা কিন্তু অনেক সুন্দর। Wow, fine, thank you.